এখন রাস্তা দিয়ে লোক খেয়ে দিয়ে যাচ্ছে, একজন আরেকজনকে বলছে কিরাম হয়েছে, বলছে আজকে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, তবে লোকটার কোন আক্কেল জ্ঞান আছে? বলে কেন বলদি? বলে এই দুর্মূল্যর বাজারে পাঁচটা করে টাকা মাত্র দশ টাকা টাকা দিলে একটা মানানসই হতো। এ বলে আর জীবনে খানা করবো না, আর গরু কিনবো না, বাপ মার খানা নাম হলো না। তাহলে এ কি? এ মানুষের ভালো বলবে, মানুষ খুশি হবে, মানুষের বহাল হবার জন্য খানা, যে আমার আল্লাহ খুশি হবে। এই যে মজলি যারা করেছে, আমি এই জন্য বলে থাকি, এই মজলি যারা দেয় তাদের এক নিয়ে, এই মজলি যারা ওয়াজ করে তাদের এক নিয়ে, মজলি যারা ওয়াজ শুনতে আসে তারা আর এক নিয়ে। এই তিন শ্রেণীর মানুষের কিন্তু নিয়ত এক নাই, ভালো করে বুঝে নেবেন। আমি অন্ধ সাহেব আমার কাছে দাওয়াত করতে গিয়েছেন, হুজুর এই দাওয়াতটা নেন। আলী বাবু ফাঁকা নেই তো? বলছে হুজুর যদি ফজরের পর হয় তবু যেতে হবে, কারণ আপনাকে না হলে জলসা নেই। এদের যুক্তি হলো যে ইরাম একটা বক্তা দাওয়াত করো, যে বক্তা বক্তব্য শুনে একটা মানুষ যেন না ওঠে, যদি পেশাব লাগে তো ওখানে বলছে অন্তত পেশাব যেন করে না ওঠে, এইরকম একটা বক্তা এদের নিয়ে এনে খুঁজিয়ে খুঁজিয়ে ওইরকম বক্তা খুঁজে। তাহলে এদের নিয়ত হলো না যে জানি জালি আসি যা আসুক অন্তত আল্লাহ যেন কবুল করে। আর আমি তো বক্তা গরম হয়ে যাচ্ছি, আমার না হলে জলসা হবে না, জাতি যদি পারি তো করতে কিছু হবে। তাহলে বক্তার এক নিয়ে, শ্রোতার এক নিয়ে, কমিটির এক নিয়ে। রাগ করছেন নাকি আপনারা? রাগ করবেন না। এই নিয়ত যদি ঠিক না থাকে, আপনার সঠিক যদি নিয়ত না হয়, সব বেকার। রমজান মাসে রোজা করবে কার ভয়? আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আল্লাহকে ভয় করে রোজা করতে হবে। লোক দেখানো রোজা করছে, বিশাল রোজা করছে, আর রোজার ভিতরে এত মিথ্যে কথা, এত মুখ খারাপ, বিকৃতি ভাষা। এর রোজার ও রোজা আছে, তোর কে রোজা করতে বলেছে? বেকার শুকনো হচ্ছিস কেন? খুব সাবধান। আল্লাহ পাক এই জন্য কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছে, হে আমার ঈমানদারেরা, বিশ্বাসীরা। আল্লাহ ডেকেছে কাদের? হাতির, উট, ঘোড়া, ইহুদি, খ্রিস্টান না, আমানু, হে আমার ঈমানদার, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করবার মতো ভয় করো, আর পরিপূর্ণ মুসলমান হয়ে মরে যাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? আরে যে কজন আছে বলেন নারায়ে তাকবীর, আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর। বাবু যে কটা লোক আছেন বসে থাকবেন, দরুদ শরীফ পড়বেন। আমি দোয়া করছি আল্লাহ এদের যেন বিরাট মহামারী রোগ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, প্যারালাইজ থেকে আল্লাহ এদের নার্ভের রোগ থেকে আল্লাহ যেন হেফাজত করেন। বলুন আল্লাহুম্মা আমিন। এই জোরে বলতে পারেন আল্লাহুম্মা আমিন। আমার আমার বন্ধু সব, তাহলে আল্লাহ বলেছে আমাকে মানো, মানো বিশ্বাস যারা করেছো তোমরা আমাকে ভয় করো। বিশ্বাস যারা করে, ভয় করেছিল কারা? ছোট্ট করে বলে যায়,
ভয় করেছিলেন আল্লাহর ওলিরা, আল্লাহ নবী সাহাবীরা, ও মুসলমান ইমানদার, ভয় করেছিল হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাহমাতুল্লাহ আলাইহি। কত বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি ছিলেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি। তামাম বড় পীরের বড় পীর, যত মৌলিক দুনিয়ায় পীরের সবার সাথে বড় পীর সাহেবের পায়ে পাটা থাকবে, কদমটা থাকবে। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাহমাতুল্লাহ আলাইহি ওনারা বলল কিনা, বাড়ি বসে আল্লাহর ইবাদত করে, জিকির করে, তাসবিহ তেলাওয়াত করে, আল্লাহর বান্দার মনে খুশি লাগে না? না না না, ঘরে বসে বাড়ি বসে আল্লাহর ইবাদত করলে মনে হয়।
হুজুর আসছে, নারায়ে তাকবীর। এই সবাই বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হে মোল্লা, হে মোল্লা, সিলসিলায়ে ফুরফুরা শরীফ জনাব সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর। একটু জোরে নারায়ে তাকবীর।
দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাইরা।